সাতই নভেম্বর সেটি ছিল জাতির ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মাইল ফলক সিপাহী জনতার অভ্যুত্থানে সেই দিন জাতীয় রঙ্গমঞ্চে এবং পাদ আলোয়ে আলোয় উদ্ভাসিত হয়েছেন আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই দিন আধিপত্যবাদী শক্তির আস্ফলনে দেশবাসী বিমূঢ় ছিল এই ধরনের এক লগ্নে সিপাহি জনতার হস্তক্ষেপে বীরত্বপূর্ণ সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পায় এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের রাষ্ট্র পরিচালনার গ্রহণ করেন জনগণের একান্ত ইচ্ছায় উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে আমরা যারা অংশগ্রহণ করেছিলাম আমরা সবাই জানি জাতির লক্ষ্য ছিল গণতন্ত্র প্রতিষ্ঠান এতগুলো বছর পেরিয়ে গেল গণতন্ত্র এখনও সুদূর পরা হতো বিগত সতেরো বছর মাফিয়া সরকারের যে দুঃশাসনের ফলে প্রত্যেকটি প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে দেশের মরাল ফ্যাব্রিক ধ্বংস হয়েছে অনেক ত্যাগ পরে মাফিয়া সরকারকে অপসারণ করতে আমরা সক্ষম হয়েছি কিছুদিন আগেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে গত সতেরো বছর এই দেশে মানুষ ভোট দিতে পারে নাই অধীর আগ্রহে তারা অপেক্ষা করে আছে কবে ব্যালট বাক্সের নাগাল পাবে কবে তারা তাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে সমর্থন যোগাতে পারবে কিন্তু এখনো নানা ধরনের বাধা বিঘ্নের মাধ্যমে জাতিকে অগ্রসর হতে হচ্ছে সাধারণ মানুষ জিজ্ঞেস করে দেখা হলে যে নির্বাচন হবে কিনা অনেক বাধা অতিক্রম হয়েছে ঐক্যমত পরিষদ জাতীয় ঐক্যমত সংস্থা তারা শুরু করেছিলেন ভালোই শেষ মুহূর্তে কেন যে কাজ অসমাপ্ত রেখে চলে গেলেন এটি আমরা বুঝতে অক্ষম এখন সর্বশেষ টানাপোড়ন হচ্ছে যে গণভোট কবে হবে নির্বাচনে আগে নির্বাচনের দিন না নির্বাচনের পর এখানে যারা অনেকেরই স্মরণে আছে পাকিস্তানের সামরিক শাসক জেনারেল জিয়াউল হক পাকিস্তানে একটি গণভোটের আয়োজন করেছিলেন সেই গণভোটের প্রতিবাদ্য বিষয় ছিল জনগণকে বিবেচনা করতে বলা হয়েছে ইসলাম ধর্মের মূল নতির প্রতি আপনার সমর্থন আছে যদি উত্তর হা হয় তাহলে আগামী পাঁচ বছরের জন্য আমি প্রেসিডেন্ট এই ধরনের গণভোট এখন আশঙ্কা দেখা যাচ্ছে বাংলাদেশে কি ধরনের গণভোট হয় আটচল্লিশটি সংবিধান সংশোধনের প্রপোজাল এই দেশের সাধারণ মানুষ কীভাবে ডিসাইড করবে ভোট কেন্দ্রে তার কোনো সুস্পষ্ট রূপরেখা এখনও আমরা পাইনি এখানে অধিকাংশ রাজনৈতিক দল এবং আমাদের দল বিএনপি জাতীয় জুলাই সনদ স্বাক্ষর করেছে এটিকে বাস্তবায়নের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ তারপরেও এই জনভোটের গণভোটের যে কী প্রয়োজনীয়তা আমার মতো ক্ষুদ্র ব্যক্তি বুঝতে অক্ষম আমরা সবাই তো এই ঘোষণা বাস্তবায়নের জন্য প্রতিজ্ঞাবদ্ধ কেন আস্থা নেই রাজনৈতিক দলগুলোর উপরে এখন কি অলিগার্গি হবে আগামী দেশে ডেমোক্রেসির বদলে আমরা একটি সুষ্ঠু সাধারণ নির্বাচন দেখতে চাই দেশের সাধারণ মানুষ অত প্যাঁচ বোঝে না তারা ভোট কেন্দ্রে গিয়ে তাদের প্রতীক্ষিত তাদের ইপসিত ব্যক্তিকে তারা ভোট দিতে চায় অনেক জিনিস নিয়ে আসা হয়েছে আমাদের সামনে সর্বশেষে উপস্থাপন করা হয়েছে যেগুলো নিয়ে আলাপ আলোচনা ঐক্যমত কমিশনে বৈঠকে হয়নি একটি রাজনৈতিক দল আরও কয়েকটি রাজনৈতিক দল উচ্চকক্ষে তারা প্রপোশনাল রিপ্রেজেন্টেশন চায় এখন দেখা যাচ্ছে একটি রাজনৈতিক দল উচ্চকক্ষ নিম্ন কক্ষ উভয় ক্ষেত্রেই পিআর সিস্টেম চায় এইভাবে নির্বাচনকে কেন বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে এটি আমরা বুঝতে অক্ষম যাই হোক আমাদের মহাসচিব অন্যান্য নেতৃবৃন্দ বলবেন আজকের এই দিনে আমার মনে হয় যে আমাদের সবাইকে গণতন্ত্রের প্রতি আরও আস্থাশীল হতে হবে ফেব্রুয়ারিতে যখন নির্বাচন হবে যারা জনগণের নির্বাচিত প্রতিনিধি হবেন তাদের উপরে আস্থা রাখা প্রয়োজন তাদেরকে আগে থেকে তাদের উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই জাতীয় সংসদে যারা নির্বাচিত হয়ে আসবেন তারাই এই দেশের জনগণের প্রতিনিধি তাদের উপরে আস্থা রাখা উচিত সবারই আরেকটি কথা হল ভারতে বসে মাফিয়া নেত্রী নির্বাচন বাধাগ্রস্ত করার জন্য অনেক সন্ত্রাসী কার্যক্রম আগামী দিনে পরিচালনা করবেন নানান ধরনের আহ্বান জানানো হবে এদের কোনো দেশ নাই দেশপ্রেম নাই এরা ক্ষমতা মানি লন্ডারিং ঘুম খুন ছাড়া আর কোনো কিছুই বুঝে না তো আজকে এই দিনে এখানে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত আশা করি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই মাফিয়া নেত্রী আওয়ামী লীগের দুঃশাসনকে আগামী দিনে প্রতিরোধ করার জন্যে ঐক্যবদ্ধভাবে রাজপথে সংগ্রাম করব আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ